আসসালামু আলাইকুম, rafsans tutorial পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে বর্গের ম্যাজিক নিয়ে আলোচনা করব। তো বর্গের ম্যাজিকের মধ্যে কি কি আছে এগুলো আপনাদেরকে দেখাবো, বর্গ কিভাবে সঠিক নিয়মে শর্টকাটে সমাধান করা যায় এটাও দেখাবো। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। তো বোর্ডে আমি কয়েকটা বর্গ তুলেছি, এগুলোর মধ্যে আপনারা দেখতে পাবেন এই সিরিয়ালের মধ্যে যেগুলো আছে এগুলো লাস্টে ফাইভ আছে, এটার ফাইভ, এটাও ফাইভ, এটাও ফাইভ। বাট এইগুলো যদি দেখেন তাহলে এগুলোর মধ্যে লাস্টে জিরো, এটাও জিরো, এটাও জিরো, এটা দুইটা জিরো, আর এটাতেও কি, এটাতেও দুইটা জিরো। তো এইগুলা সমাধানের একটা শর্টকাট টেকনিক আছে, এই টেকনিকটা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো যখন একটা সংখ্যার সাথে একটা শূন্য থাকবে তখন ক্ষেত্রে লাস্টে আমি ক্যালকুলেটরতে আপনাদেরকে সমাধান করে দেখিয়ে দেব। তো দেখুন, যখন একটা একটা সংখ্যা থাকবে এবং একটা শূন্য থাকবে তখন এই এই শুধু শূন্য ছাড়া যে সংখ্যাটা আছে এটা দিয়া এই স্কোয়ারটারে কি বর্গ করে দিব। যদি আমরা এটা বর্গ করি দুই গুণ দুই অর্থাৎ দুই গুণ দুই ইকুয়ালস টু ফোর, তো এখানে আসতেছে ফোর এবং এখানে যে একটা শূন্য আছে, যেহেতু এখানে স্কোয়ারের কথা বলছে, মানে স্কোয়ার মানে দুই এবং কিউব মানে থ্রি, তো দুইটা শূন্য একটা শূন্য আছে যেহেতু এখানে আমরা স্কোয়ার কারণে দুইটা শূন্য দিয়ে দিব। তো আপনাদেরকে প্রুফ দেখাই, দেখেন প্রুফ, প্রুফটা যদি আপনারা দেখতে চান তাহলে দেখবেন যে এখানে টু স্কোয়ার দেখেন চারশো অ্যান্সার আইসা পড়ছে। তা আমার ওইখানেও কি চারশো আছে। আচ্ছা, সেম নিয়মে আমি যদি তারপরেরটা সলভ করতে যাই, এখানে দেখেন এখানে আছে থ্রি, এখানে টু ছিল, এখানে আছে থ্রি। তো আমরা তিন যদি স্কোয়ার করি তাহলে তিন গুণ তিন অর্থাৎ থ্রি গুণ থ্রি অর্থাৎ নাইন, তাহলে এখানে নাইন। যেহেতু জিরোর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার থাকলে আমরা দুইটা শূন্য দিব। যদি এখানে একটা শূন্য থাকে তাহলে আমরা দুইটা শূন্য দিব, আর যদি দুইটা শূন্য থাকে তাহলে আমরা একটা পরিবর্তে দুইটা আর আরেকটা পরিবর্তে আবার দুইটা, মানে চারটা শূন্য দিব। তো এখানে যেহেতু একটা আছে এই একটা, আপনার আপনাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে প্রুফটা দেখাই। আপনারা দেখেন এখানে আমাদের থার্টির উপরে স্কোয়ার, এই যে নয়শো, তো আমার এখানেও নয়শো আইছে। তারপরেরটা যদি আমরা সলভ করতে যাই তারপরেরটাও কি সেম হবে। এই এখানে যেগুলো আছে এখানে ছিল একটা শূন্য, এখানেও ছিল একটা শূন্য, এখানেও আছে একটা শূন্য। তো তারপরেরটা দেখেন এখানে আছে দুইটা শূন্য। দুইটা শূন্য থাকলে কি করবেন, দুইটা শূন্য থাকলে এখানে একটা সংখ্যা আছে, একটা সংখ্যাকে স্কোয়ার করে দিবেন। আপনি যদি ওয়ান রে স্কোয়ার করেন তাহলে ওয়ানই হবে, আপনি যদি ওয়ান রে এক হাজার দিয়ে এক হাজার দিয়ে যদি করেন তাহলে ওয়ানই হবে, আপনি ওয়ান রে যাই করেন নাকি ওয়ানই হবে। তাহলে এটা সমান সমান ওয়ান ওয়ান। তারপর এখানে যেহেতু একটা শূন্য, একটা শূন্যের পরিবর্তে আমরা স্কোয়ার করার সময় দুইটা শূন্য নেই, তাহলে একটা শূন্যের পরিবর্তে দুইটা শূন্য, আবার আরেকটা শূন্যের পরিবর্তে দুইটা শূন্য। তো এটা দেখেন এটা এই যে একশো স্কোয়ার, সরি একশো স্কোয়ার, এই যে দশ হাজার চলে আসছে। তো আমার এখানে কি দশ হাজার চলে আসছে। তারপরটাও সেম ভাবে দুই দুগুণে চার, এই যে চার, তারপরে এটার পরিবর্তে দুইটা শূন্য, এটার পরিবর্তে দুইটা শূন্য। আচ্ছা এটা বাদ। তারপরে দেখেন, তারপরে দুই নাম্বারটা, এটা ধরি এক, এক, এটা ধরি দুই। তারপর দুই নাম্বারটা দেখেন, দুই নাম্বারটার ক্ষেত্রে দেখতে পাবেন যে এটা লাস্টেও ফাইভ আছে, এটা লাস্টেও ফাইভ, এটাও ফাইভ, এটাও ফাইভ। তো ফাইভ থাকলে একটা শর্টকাট নিয়ম আছে। তো ফাইভ যদি থাকে তাহলে তাহলে এই দুই আছে না, দুইয়ের পরবর্তী সংখ্যা কি? দুইয়ের পরবর্তী সংখ্যা তিন, এই তিনের সাথে দুইটারে গুণ করে দিবেন। তারপরে এই ফাইভ রে স্কোয়ার করলে যেটা বের হয়, মানে ফাইভ রে স্কোয়ার করলে আমরা সবাই জানি যে ফাইভ রে স্কোয়ার করলে পঁচিশ, তো পঁচিশটা বসাই দিবেন। দুইয়ের সাথে সাথে যদি আমি পরবর্তী সংখ্যা অর্থাৎ তিন যদি গুণ করি তাহলে তিন দুগুণে বা দুই, তিন দুগুণে ছয়, ছয়, তা এখানে আমরা সিক্স বসাই দেবো, ছয়। তারপরে ফাইভ রে স্কোয়ার করবো, ফাইভ রে স্কোয়ার মানে ফাইভ গুণ ফাইভ ইকুয়ালস টু পঁচিশ, ছয়ের সাথে আমরা পঁচিশ বসাই দিই, তাহলে আমাদের এই যে পঁচিশটা স্কোয়ার করলে ছয়শো পঁচিশ হয়। তো এটা প্রুফ দেখেন, তো এটা প্রুফের ক্ষেত্রে যে পঁচিশ স্কোয়ার, সরি পঁচিশ স্কোয়ার ছয়শো পঁচিশ। আচ্ছা আমরা যদি পরবর্তীটা দেখি, পরবর্তীটা আছে হলো থ্রি, থ্রির পরবর্তী সংখ্যা হচ্ছে ফোর, তো থ্রি গুণ ফোর অর্থাৎ বারো, আমরা বারো এখানে বসাই দিব বারো, এবং এটা যদি স্কোয়ার করলে ফাইভ স্কোয়ার করলে পঁচিশ, তাহলে এখানে পঁচিশ। এই যে প্রুফ দেখেন, এখানে বারো সরি পঁয়ত্রিশ স্কোয়ার বারোশো পঁচিশ। দেখছেন কত সহজ, মানে কত সহজ নিয়মে। এটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে জিরো থাকলে একটা সংখ্যা, মানে এই সামনে যে সংখ্যাটা থাকবে এটার স্কোয়ার করার পর যে একটা শূন্য থাকলে দুইটা শূন্য, আর দুইটা শূন্য থাকলে চারটা, অর্থাৎ একটার পরিবর্তে দুইটা শূন্য স্কোয়ার করার ক্ষেত্রে, আবার দুইটা শূন্য থাকলে চারটা শূন্য। তো আশা করি এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে বর্গের ম্যাজিকগুলো, বর্গ করার শর্টকাট টেকনিকগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারছি, এবং পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।